এই রেস্টুরেন্টের ছাদটা খুবই আকর্ষণীয়, মনোরঞ্জনের সঠিক স্থান। মুহূর্তে মন ফুরফুরে হওয়ার টনিক। রুবি আপুর জন্মদিনে আসা হয়েছিল। সাধারণত রেস্টুরেন্টের স্বত্বাধিকারীর সাথে বড় চাচ্চুর ভালো সম্পর্ক। চাচ্চু মেয়রের পদ পাওয়ায় বাড়িতে অনুষ্ঠান ধার্য করা হয়েছিল। সেদিন স্বত্বাধিকারী বাড়িতে আসেন বউ আর মেয়ে নিয়ে। তারা দেখতে মাশাল্লাহ। সেদিনই তাদের সাথে ভালো সম্পর্ক হয়ে ওঠে সকলের। আমাকে তো সেবার জন্মদিনে গিফট পাঠিয়েছেন। মামা ছাড়া একটা সেন্টেন্সও শেষ করেন না। তাদের বাড়িতে অনুষ্ঠান হলে ইনভাইটেশন সহ সে চলে আসেন। এভাবে তার ব্যবহার খুবই ভদ্র। এই যে আপাতত সে বড় চাচুর সাথে কথা বলছে, তো আবার ছোট চাচুর সাথে কথা বলছে, তন্ময় ভাইয়ের সাথেও যুক্তরাষ্ট্রে কথা বলছে। খাওয়া শেষ হতেই রবিন ভাইকে ধীরে বললাম, ভাইয়া চলো ছাদে যাই। ভাইয়া রাজি হলেন। সাথে রবি আপু আর দীপ্ত আসলো। পূর্ববর্তীর তুলনায় এবার আরও আকর্ষণীয় ছাদটি হরেক রকমের লাইটিংস দ্বারা ঝলমলে। বসার জন্য নানান ধরনের ডিজিটাল সিটিং বস্তু। উজ্জ্বলতম চাঁদের সম্পূর্ণ অপরূপ দৃশ্য। ঘন্টার পর ঘন্টা এই চাঁদের দৃশ্য নিখোঁজ হওয়া যাবে। রুবি আপু ঝুলন্ত সোফায় বসে সেলফোন আমার হাতে ধরিয়ে দিলেন।
কয়েকটি ছবি তুল সুন্দরভাবে।
দু তিন ভাবে তুলতেই দীপ্ত আমায় বলল,
সবাই মিলে তুলি।
যথাসময় তন্ময় ভাই হাজির, সাথে তার সেই ভদ্রলোক বন্ধু। ভদ্রলোক এসে সবাইকে সালাম জানালেন। রবিন ভাইয়ের সাথে বেশ কথা বললেন, মনে হলো তারা পরিচিত, এবং তার নামও জানালেন ইব্রাহিম হোসেন। আমি আর চোখে তন্ময় ভাইয়ের দিকে তাকালাম। সে কথা বলতে ব্যস্ত। এভাবে কখনো তাকে পর্যবেক্ষণ করা হয়নি, কারণ ইচ্ছেই জাগেনি। আমাকে এতটা জ্বালায় যে তাকে অসহ্য লাগে। তার ভালো দিকগুলো দেখেও যেমন দেখি না, নিষ্ঠুরতা চূড়ান্ত সে। ভাবতে ভাবতে চোখ গেল রুবি আপুর উপর। তার পরিস্থিতি তেমন ঠিক লাগছে না। অদ্ভুতভাবে এতক্ষণে চঞ্চল মেয়েটি একদম শান্ত। আর চোখে মাত্র আসা ভদ্রলোকটির দিকে তাকাচ্ছেন, ভদ্রলোকও তাকাচ্ছেন। সন্দেহ হচ্ছে তারা নিশ্চয়ই একে অপরকে জানেন। দুজনের চোখে চোখে কথা বলা ধরা পড়ছে। আমি আরও তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলাম। গণ্ডগোল তো রয়েছে এখানে। আমার গোয়েন্দাগিরি বন্ধ হলো দীপ্তর জন্য। বদমাইশটা সেই ভদ্রলোকের হাতে সেলফোন ধরিয়ে দিলেন।
আমাদের একটা গ্রুপ ফটো তুলে দিন প্লিজ।
ভদ্রলোক হেসে বলল,
শিওর।
দীপ্তর সামনে, আমি আর রুবি আপু দীপ্তর দুপাশে। আমাদের পেছনে তন্ময় ভাই দাঁড়ালেন, রুবি আপুর পেছনে রবিন ভাই। রবিন ভাই রুবি আপুর কান টেনেও ছবি তুললেন, অথচ আমি ভয়ে একভাবেই দাঁড়িয়ে। বলতে ইচ্ছে হয় না, তাও না বলে উপায় নেই। সত্যি বলতে আমি তন্ময় ভাইকে প্রচুর ভয় পাই। তার চোখে চোখ রেখে কখনো কথা বলেছি বলে মনে হয় না। সামনাসামনি খুবই সাহস দেখাই, কিন্তু আড়ালে আমি এক ভয়ঙ্কর ভীতু। খেয়াল করলাম ভদ্রলোক তন্ময় ভাইয়ের দিকে তাকিয়ে ছবি তুলেই যাচ্ছেন। কেমন বৈচিত্র্যময়। ধুর, ভাবলাম আর তুলব না। তখনই কোমরে স্পর্শ পেলাম, শ্বাস আটকে আসছে। আমি হতবাক চোখে তন্ময় ভাইয়ের দিকে তাকালাম। সে যথাযথ পূর্ব হতেই আমার দিক তাকিয়ে সরতে চাইলে সে শক্তভাবে ধরলেন। ধরে ভয়ে আশেপাশে চোখ বুলালাম। রবিন ভাই, রুবি আপু, দীপ্ত ছবি তুলতে ব্যস্ত। আমার শরীর কাঁপছে। শ্বাস কিছুক্ষণের জন্য নিতেই ভুলে গিয়েছি মনে হলো। কপাল হতে ঘাম ছুটছে। রুবি আপু এদিকে আসতেই সে ছেড়ে দিলেন এবং তার বন্ধুর দিকে চলে গেল। আমার এমত অবস্থা দেখে রুবি আপু প্রশ্ন করলেন,
কি হয়েছে? হুম?
কোনোভাবে জবাব দিলাম, কিছু না। আমার আর সাহস আসলো না একা দাঁড়ানো। দ্রুত দীপ্তর কাছে চলে আসলাম। যতক্ষণ ছাদে ছিলাম দীপ্তর হাত ধরে ঘুরেছি। এক পর্যায়ে মনে আসলো, যাবার পথে কি আবারও তার সাথে যেতে হবে? না না, আমি গাড়িতে যাব। এবার ভেবে রেখেছি দ্রুত গাড়িতে উঠে বসবো, কারো কথা শুনবো না। আকাশ ধীরে ধীরে অন্ধকার ছেয়ে যাচ্ছে, আলোকিত চাঁদটি লুকিয়ে গিয়েছে। বৃষ্টি হবে নাকি? তখনই ছোট চাচু আসলেন এবং তাড়া লাগালেন।
আকাশ ভালো না, বৃষ্টি হইতে পারে, বাড়ি ফিরব।
যথাযথ সবাই নেমে গেল। যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে। এভাবে আমার বৃষ্টি অনেক পছন্দের, অন্যরকম পছন্দের অনুভূতি রয়েছে বৃষ্টিতে। ভাবলাম বাড়ি ফিরতে হবে দ্রুত, গোসলটা বৃষ্টিতে করা যাবে তাহলে। গাড়িতে আগে ওঠা হলো না, কারণ তন্ময় ভাই আগেই ওয়ার্নিং দিয়ে দিয়েছিলেন।
উঠবি না?
গাড়িতে বসে দীপ্ত আমার দিকে তাকিয়ে হেসেই চলেছে। এভাবে হাসছে কেন? রুবি আপু বললেন,
আরও রোমান্টিক ওয়েদার কিন্তু, অনুভব করতে করতে আয়।
কিসব বেয়াক্কল মার্কা কথাবার্তা। রোমান্টিক ওয়েদার উপভোগ করতাম, তাও আবার জঙ্গলের সাথে। আমার উত্তরের পূর্বে দীপ্ত আবারও বলল,
ভাইয়া, এটাকে বেচে দিয়ে আসবা, যত পাবা 50-50।
তন্ময় ভাইয়ের জবাব নেই, অথচ ওরা গাড়িতে বসে আমাকে নিয়ে মজা করছে। দিনকে দিন আমার আসবে না আসবে, বড় চাচু যাবার আগে বলে গেলেন।
দ্রুত আয়, বৃষ্টি হবে।
গাড়ি চলে যাচ্ছে, আমি অসহায় চোখে তাকিয়ে রইলাম। কি হচ্ছে আমার সাথে? দীপ্ত বেশ হাত নাড়াচ্ছে। পরপর সেই ভদ্রলোকও চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যাবার পথে বলে গেলেন,
আবার দেখা হবে, আসি।
বাহ, আচরণ তো ভালো, এই লোকটা হলে ভালোই হচ্ছে। বাইক চলছে, এবার বাইকের গতি মাঝামাঝি, বেশিও না আবার কমও না। হালকা ঠান্ডা বাতাসে চুলগুলো দুলছে, আকাশ ডাকছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টি। হলদে হেডলাইটের আলোয় বৃষ্টি এক অন্যরূপে রূপান্তরিত হয়েছে যেন। চারপাশ আবেদনময়ী বৈচিত্র্য ঘিরে ফেলেছে। বৃষ্টির ফোঁটায় আশপাশ গাছগাছালি জীবন্ত হয়ে উঠেছে। আলোয় বৃষ্টির এক এক ফোঁটা স্পষ্ট দেখা যাচ্ছে, কেমন ধীরে শরীর ছুঁয়ে দিচ্ছে, আবার নিমেষেই শরীরে মিশে যাচ্ছে। আমি ধীরে এক হাত মেলে দিলাম, হাতের তালুতে বৃষ্টির ফোঁটা জমা হচ্ছে। সে কি দৃশ্য সুন্দর, সে কি অদ্ভুত সৌন্দর্য। এই সৌন্দর্য সদা ছুঁতে ইচ্ছে হয়, প্রাণ ভরে দেখতে ইচ্ছে হয়। ছাতা হাতে মানুষজন চলে যাচ্ছে, গাড়ি চলাফেরা কমে আসছে, রাস্তা শূন্যে পরিণত হচ্ছে। হঠাৎ কয়েকজনে দেখা যাচ্ছে স্টলের পাশে ছাতা হাতে দাঁড়িয়ে। তন্ময় ভাইয়ের শার্ট অনেকাংশে ভিজে আছে, আমার তুলনায় সে বেশি ভিজেছে। বৃষ্টি ধীরে ধীরে বেড়ে চলেছে, শরীরে বৃষ্টির স্পর্শ তীব্র হচ্ছে। চোখ আদরে ভাবে নিভে আসছে আমার। আরও কিছুটা যেতেই এক বন্ধ হোটেলের সামনে বাইক থামালেন। ইশারা করলেন হোটেলের সামনে দাঁড়াতে। আমি যেতে নিয়েও থামলাম। তার সেলফোন, ওয়ালেট, ওয়াচ ভিজে যাচ্ছে, নষ্ট না হয়ে যাবে। আমার ব্যাগে রাখলে সুরক্ষিত থাকতো। সাহস সঞ্চার করলাম, সেলফোন ওয়ালেট ভিজে যাচ্ছে না, আমাকে দিতে পারেন, ব্যাগে রাখা যাবে। সে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে সত্যি দিয়ে দিলেন। সে দিবে তার আশা আমি একদমই রাখিনি। সেলফোন ব্যাগে রাখতে রাখতে প্রশ্ন করলাম, হ্যান্ড ওয়াচ? তার জবাব,
ওয়াটারপ্রুফ।
তাহলে আর কি। দ্রুত গিয়ে হোটেলের নিচে দাঁড়ালাম। ঠান্ডা লাগতে শুরু করেছে, কামিজ শরীরের সাথে মিশে আছে। আমি ওড়না মেলে পুরো শরীর পেঁচিয়ে নিলাম। উফ, এই বৃষ্টির মাঝে সুন্দর এক ছবি তোলা যেত। রবি আপু থাকলে ভালো হতো। বাইক রেখে সেও এসে দাঁড়ালেন। দু হাতে চুল ঠিক করলেন এবং পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে রইলেন। আমি চোখ ফিরিয়ে সামনে তাকালাম। রাস্তা নির্জন প্রায়, ছাতা হাতে কয়েকজন যাচ্ছে। আমি কিছুটা এগিয়ে বৃষ্টিতে দিলাম হাত। হাতের বৃষ্টির পানি স্পর্শ করছে। এক এক ফোঁটা এবার বরফ মনে হচ্ছে। কি সাংঘাতিক ঠান্ডা।
মন শীতে দিশেহারা হয়ে আছে। এ সময় হাতে কফি নিয়ে বারান্দায় বসে থাকাটা মজার। খেয়াল করলাম তন্ময় ভাই আমার দিকে তাকিয়ে। আমি সাথে সাথে সোজা হয়ে দাঁড়ালাম। লজ্জায় গাল গরম হয়ে উঠছে। এই ঠান্ডাতেও সাধারণত এই লজ্জাবোধ আমার আগে আসেনি। ইদানিং কেমন যেন হয়ে যাচ্ছি। তন্ময় ভাই একদম আমার পাশে দাঁড়িয়ে, মনেই হচ্ছে না সে বৃষ্টিতে আটকে, বরং সে খুবই শৌখিনতায় দাঁড়িয়ে। এদিকে আমি উসখুস করছি, বাড়িতে ভিজতে পারলে বেশি মজা হতো। রবি আপু ভিজত, তারপর দীপ্ত। ইস, সময় চলে যাচ্ছে, তাও বৃষ্টি থামার নাম নেই। ঠান্ডা এবার হাঁচি উঠছে। তন্ময় ভাই আমার দিকে তাকিয়ে লাগাতার হাঁচি দেখে সে বললেন,
ঠান্ডা লেগে যাবে। বৃষ্টি আপাতত থামবে না, ভিজে যেতে পারবি?
হুম। তারপর তীব্র বৃষ্টির মাঝে আবারও বাইক চলতে শুরু করছে। ভেজা রাস্তায় সাথে সাথে হালকা শুকনো শরীর আবারও বৃষ্টির স্পর্শে ভিজে ঠান্ডা বাতাস এবার শরীর কাঁপুনি দিচ্ছে। ভয়ানক শীতে ঠোঁট রীতিমতো কাঁপছে, শরীর কাটা দিয়ে উঠছে। অনেকক্ষণ যাবৎ ভেজা কাপড়ে ছিলাম বিদায় এমন ভয়ানক শীত লাগছে। অথচ তন্ময় ভাইয়ের শরীর গরম, তার কাঁধে হাত রাখা আমার দুই হাত ঠান্ডা অনুভব হতে পারছে না। তার কি শীত লাগছে না? তার ছোট ছোট চুল হতে পানি পড়ছে, শার্ট ভিজে চিপচিপে আছে, শার্ট ভেদ করে তার দেহ, তার শরীর দেখা যাচ্ছে, ফর্সা শরীর। এহ কি দেখছি, আস্তাগফিরুল্লাহ, কি ভাবছি। দ্রুত আবারও রাস্তায় তাকালাম। অনেক ঠান্ডা শীত, কিন্তু অনুভূতিগুলো খুবই নতুন। একদম বাজে অনুভূতি বলা যাবে না, এটা যেন এক অজানা অনুভূতি যা আগে কখনো উপভোগ করিনি, সম্পূর্ণ ভিন্ন এবং অচেনা। বাড়িতে পৌঁছাতেই সকলের চেঁচামেচি।
ভিজেছিস কেন? আশপাশে কি দাঁড়ানোর কোনো যেত না? জ্বর বাঁধলে কি অঘটনটাই না হবে।
বড় মা এই আমাকে ধরছে তো এই তার ছেলেকে। তন্ময় ভাই ধপ ধাপ করে পা ফেলে উপরে চলে গেলেন। বড়মা চেঁচাতে চেঁচাতে রান্নাঘরে গেছেন, নিশ্চয়ই এখন তার জাদুর চা বানিয়ে ফেলবেন, যেটা খেলে নাকি জ্বর, ঠান্ডা, কাশি এবং মাথা ব্যথা গায়েব হয়ে যায়। সত্যি বলতে এটা বড়মার ধারণা, আমার না। রুমে গিয়ে দরজা লাগিয়ে ফেললাম। সিদ্ধান্ত নিলাম গোসল দিয়ে ঘুম দিব একটা। তখনও বাহিরে তীব্র ধারায় বৃষ্টি চলছে। আজ বৃষ্টি থামবার নয়। গোসল সেরে বেরোতেই রিংটোনের শব্দ পাচ্ছি। হঠাৎ মানে হলো তন্ময় ভাইয়ের সেলফোন এবং ওয়ালেটের কথা। আমি দ্রুত ব্যাগ থেকে সেগুলো বের করলাম। সাহেবের ফোন বাজছে, ঈশান নামের কালার। এইটা সেই ঈশান যেটা আমাকে রাস্তায় পেলেই বলবে।
আপু কি কাজে যাচ্ছেন আমায় বলুন, করে দিই।
এরপর এটার গোয়েন্দা স্বভাব তো আছেই, বলতে পেলেই তখন যখন ফোন সামনে এনে বলবে,
ভাই কলে কথা বলেন আপু।
এত মধুর হাসি দিয়ে বলবে যেন তার ভাই আমাকে মধুস্বর শোনাবে। অসহ্য। কল আপনা আপনি কাটতেই চোখ গেল তার লক স্ক্রিনে। কিছুক্ষণের জন্য আমার চোখ দুটো ঝাপসা। এটা তো আজকের ছবিটি, যেখানে আমি হতবাক চোখে তার দিকে তাকিয়ে আর সে আমার দিকে। তার হাত আমার কোমরে স্পষ্ট দেখাচ্ছে। মাথাটা চক্কর দিয়ে উঠল। এই ছবিটি নিশ্চয়ই ওই ভদ্রলোক তুলেছেন। কি লজ্জাজনক, এমন উদ্ভট ছবি সে এভাবে দিয়ে রেখেছে। কেউ দেখলে কি ভাববে, নাউজুবিল্লাহ। আমার চোখ গেল ছবিটির দিক। তিনি এমন ছবি কেন রেখেছেন, তাও এভাবে? ভয়ে আমার গলা শুকিয়ে আসছে, বুক ধুকপুক ধুকপুক করছে। ফোনটা দ্রুত বিদায় করতে দীপ্তকে ডেকে ওর হাত দিয়ে পাঠিয়ে দিলাম। সেলফোন আর ওয়ালেট, ওনার আশপাশ যাওয়া যাবে না। কি অদ্ভুত, যদি বাড়ির কেউ দেখে ফেলে কি হবে? কপালে জলপট্টি, মুখে থার্মোমিটার নিয়ে আমি বিছানায় আধশোয়া। চেক আপ করে ডাক্তার আঙ্কেল চলে যাচ্ছেন, সাথে গেলেন চাচুরা আর বাবা। বাকি সকলেই রুমে উপস্থিত। না চাইতেও চোখ যাচ্ছে তন্ময় ভাইয়ের দিকে। সে রুমে ঢোকেনি, দরজার সামনে দাঁড়িয়ে। সাধারণত সে আমার রুমে আসে না, মনেও নেই সে শেষ কবে আমার রুমে প্রবেশ করেছেন। রেস্টুরেন্টে তার স্পর্শ, আমাকে তার বাইকে উঠানো, আমার আর তার ছবি ব্যবহার করা কেমন অদ্ভুত লাগছে। সে কি আমায়, না না, ভাবতেও শরীর শিরশির করছে। আমাকে কিভাবে পছন্দ করবে? হতেই পারে না। তাহলে তার এমন করার কারণ? রবি আপু আছেন কোথায়? তার সাথে তো কখনো এমন করেননি। সে আমায় বোনের চোখে দেখলে কি কোমরে স্পর্শ করতেন? এভাবে ধীর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেন? ভাবনায় ছেদ পড়ল দীপ্তর কথায়।
বলছি অরু আপুর বিয়েটা জ্বরের সাথে দিয়েই দাও, তখন হয়তো জ্বরের কিছুটা মায়া হবে। আর অরু আপুকে কয়েকদিন পর পরে জ্বর থেকে মুক্ত দিবে।
রবি আপু হাসতে হাসতে শেষ। মনে হলো পৃথিবীর সবচেয়ে বড় জোকস বলেছে দীপ্ত। হাসতে হাসতে জবাব দিল,
বোকা, জ্বরের সাথে আরুর বিয়ে দিলে তখন জ্বর 24 ঘন্টা রইবে, কারণ তখন আরু হবে জ্বরের একমাত্র সুন্দরী বউ, চোখে হারাবে।
ছোট চাচি ধমক দিলেন।
দীপ, পড়াশোনা শেষ হয়েছে?
না তো।
তাহলে মাইর খাওয়ার আগে যা।
দীপ যাচ্ছে না, বরং আকুতি স্বরে বলল,
মাত্র রাত 12টা, সকালে বাকি পড়া শেষ করব।
আমি আসছি, যদি দেখি তুই বিছানায় এখনও নেই, দেখবি তোর অবস্থা।
দীপ দৌড়ে চলে যাচ্ছে আর এদিকে আমার খেয়ালে নেই যে আমি তন্ময় ভাইয়ের দিকে তাকিয়ে। সে ডান ভুরু উঁচু করে আছে। দ্রুত অন্য পাশে তাকালাম। কি লজ্জাজনক, প্রচণ্ড অদ্ভুত লাগছে, অদ্ভুত সব অনুভূতি। বুকের ধুকপুক বেড়ে চলেছে। রবিন ভাই যাওয়ার আগে বললেন,
ওষুধ খা ঠিকমতো, জ্বরের রানী।
সে যেতেই তার কিছুক্ষণের মাঝে তন্ময় ভাইয়াও চলে গেলেন। বড়মা জোরপূর্বক স্যুপ খাওয়ালেন, ঔষধ খাইয়ে রুমের বাতি নিভিয়ে দিলেন, মাথায় হাত বোলালেন।
ঘুমিয়ে যা।
ঘুম আসছে না মা।
আসবে, কিছুক্ষণ চোখ বুজে থাক, আমি যাই, কাজ আছে।
বলতে বলতে মা চলে গেলেন। অন্ধকার রুমে রয়ে গেলাম আমি আর আমার অদ্ভুত চিন্তা ভাবনা অনুভূতি। চোখের সামনে তন্ময় ভাইয়ের চেহারা, তার চোখ, তার বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা, বৃষ্টির পানিতে তার সর্বমুখ ভিজে থাকা, তার আমার দিকে তাকানো, আমাকে ধরা, অযথা শাসন করা, কারো সাথে কথা বলতে না দেওয়া, বাড়িতে ফোন করে জিজ্ঞেস করা আমি পৌঁছেছি নাকি। মাথায় দুটো হাতে চেপে ধরলাম। হয়েছে কি আমার? তন্ময় ভাই? কম্বলে মাথা ঢুকিয়ে ফেললাম। কিচ্ছু ভাববো না, তন্ময় ভাইয়ের নামও নিব না। অথচ সারা রাত আমি ঘুমাতে পারিনি, মাথায় তন্ময় ভাইয়ের সব কিছু। হঠাৎ এমন হওয়ার কারণ দেখছি না। টেবিলে ব্রেকফাস্ট করতে বসে আমি আর চোখে সোফায় তাকালাম। তন্ময় ভাই বসে। ঢাকা যায়নি? তার তো যাবার কথা ছিল, যায়নি কেন? ভাবনার মাঝে ছোট চাচ্চুর কণ্ঠ।
জ্বর কমছে তো অরু? কোনো সমস্যা হইছে?
জি চাচ্চু, না সমস্যা নেই। মা আলাদাভাবে দুধ দিলেন গ্লাসে।
পুরোটা শেষ কর, দুটো রুটি দিয়েছি, এখানে আবার একটা রুটি কীভাবে থেকে যায়? তুই খাস কি, না খেয়ে মরবি?
বলতে বলতে মা রান্নাঘরে যাচ্ছেন। আমি অসহায় মুখে আর চোখে খেলাম আর দেখলাম। পরিস্থিতি নির্জন হতেই বড় চাচ্চু শান্ত স্বরে প্রস্তাবের কথা তুললেন। দীপ্ত, রবি আপু এরা একদম সোফায় গিয়ে বসেছে, সব শুনবে বলে। অথচ আমি সব মনোযোগ খাবার প্লেটে দিলাম। আজ আর এগুলো শুনতে মন সায় দিচ্ছে না।
পুলিশ অফিসার আশিকুর রহমান, সে কাল বাড়ি এসেছিল তার মেয়ের জন্য।
তন্ময় ভাই উঠতে নিচ্ছিলেন, তখনই বড় মা চেঁচালেন।
তুই কি বিয়ে করবি না? বয়স কি কম হচ্ছে? তোর বয়সে ছেলেদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে আছে, আর বাড়িতে সুন্দর সুন্দর প্রস্তাব আসছে। তোর কি একটা বড় পছন্দ হয় না? নিশি মেয়েটা কোন দিক থেকে কমতি?
বড় চাচ্চু বড় মাকে কথা বলতে বারণ করলেন। সে শান্ত স্বরে আবারও বললেন,
তোমার কোনো পছন্দ আছে?
তন্ময় ভাই চুপ মেরে গেলেন। বাড়ি আরও থমথমে হয়ে গেল। বড় চাচ্চু বর্তমানে প্রশ্ন,
তোমার কি অরুকে পছন্দ?
পানি খেতে গিয়ে আমি চমকে উঠলাম। শুধু আমি না, সকলেই। চাচিরা, মা রান্নাঘর থেকে দৌড়ে এলেন। বড় মা আওয়াজ তুললেন।
এগুলো কেমন প্রশ্ন?
বড় চাচ্চু হাতের ইশারায় চুপ থাকতে বললেন। তাই সকলে অবাক হলেও একটা শব্দ করেননি। এদিকে আমার বুকের ধুকপুক তীব্র, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে ফেলব। তন্ময় ভাই তখনও অন্যদিকে তাকিয়ে, তার জবাব,
তেমন কিছু না।
তাহলে অরুকে অন্য কোথাও বিয়ে দিলে তো তোমার সমস্যা হবার কথা না, তাই না?
এবার সে চাচুর দিকে তাকালেন। চাচু থামলেন না।
জবাব দিতে হবে তন্ময়।
তন্ময় ভাই চলে যাচ্ছে বাড়ি থেকে। বড় মা চেঁচিয়ে ডাকলেন, সে শুনলেন না। এবার বাবা বড় চাচুকে বললেন,
এগুলো কেমন প্রশ্ন ভাই, আপনি না জেনে?
চাচু থামিয়ে দিলেন বাবাকে।
না জেনে কি? সে আমার ছেলে, আমার থেকে ভালো তাকে তার মাও চেনে না।
আমি উপরে চলে এলাম। অনেক আগেই চলে আসতাম, শুধু সাহস পাচ্ছিলাম না। বড় চাচু এমন কেন বললেন? এখনও বুকের তীব্র আওয়াজ শোনা যাচ্ছে, ভয়ও হচ্ছে প্রচণ্ড। সারাদিন বাড়ি শুনশান গেল। সবাই এতটাই অবাক, কেউ কোনো শব্দ তোলেনি এই বিষয়ে। রাত হয়ে যাচ্ছে, তন্ময় ভাই বাড়ি ফেরেননি। বড়মা চিন্তায় শেষ। তার ফোনে কল দেওয়া হয়েছে হাজারবার, রিসিভ হয়নি। আমার নিজেরও বেশ চিন্তা হচ্ছে। রুমে পায়চারি করছি শুধু। সেদিন আর বাড়ি ফেরেনি সে। পরের দিন বড় চাচু জানতে পারেন তন্ময় ভাই ঢাকা চলে গিয়েছেন। বিকেল দিকে ভাইয়ের সাথে কি কথা হয়েছে কে জানে। এরপর থেকে চাচু আর এই পছন্দের ব্যাপারটা তোলেননি, বরং সবাইকে এই ব্যাপারে কথা বলতে সম্পূর্ণ নিষেধ করে দিলেন। এগুলো আমাকে জানালো দীপ্ত। আরও বলল,
তন্ময় ভাই তোমাকে পছন্দ করেন, আর সেটা বড় চাচ্চু জানেন। এখন হয়তো এই বিষয়ে কথা আর হবে না, কারণ তুমি এখনও ছোট।
আমি শুধু অসহায় হয়ে তাদের বক্তব্য শুনে গেলাম। সে কি সত্যি পছন্দ করেন আমাকে? এত সুন্দর সুন্দর মেয়ে রেখে আমার কেমন বিশ্বাসই হচ্ছিল না। তন্ময় ভাই বাড়ি ফিরছেন না আজ 20 দিন হচ্ছে। সে বেশিরভাগ সময় কাজের সূত্রে ঢাকা থাকেন, এক মাস বা 2 মাস পর আসেন, আবার 2-4 দিন থেকে চলে যান। কিন্তু এবার সে রেগে বেরিয়েছে, তাই বাড়ির সকলে চিন্তায়। আবার বাড়িতে ফোনও করেননি, যেটা সে সদা করে থাকেন। এদিকে বড় মা কেঁদে কেটে শেষ। তার কথা হচ্ছে বড় চাচু ভুলভাল কথা বলে ভাইয়াকে রাগিয়েছে। এদিকে কলেজ এসেও সুমনার গোয়েন্দাগিরিতে পড়তে হয়।
কী রে তন্ময় ভাই কই? এখনো ফিরেনি?
সুমনার কণ্ঠ স্পষ্ট, সে বেশ চিন্তিত। চিন্তিত তো সবাই, তাই না? আমি আমতা আমতা করে বললাম, হুম, চলে আসবেন, চিন্তা করিস না।
আসলে একটা কল this please.
হ্যাঁ, কথা তো দিয়েছি, এখন কল দিব নাকি শিওর না। আর কথা বাড়ালাম না, বরং তীব্র বৃষ্টির মাঝে ছাতা হাতে দ্রুত বাড়ির রাস্তা ধরলাম। বাড়ি চলে যাওয়াই উত্তম। আমার মুখ হচ্ছে কেচি, কথা শুরু করলে সব বলে দেই, কখন না কখন এগুলো মুখ থেকে বেরোবে, পরে সুমনার মন ভেঙে যাবে। অবশ্য কলেজ হতে বাড়ি কাছে, তাই বৃষ্টির মাঝে চলে যাওয়া যায়। রাস্তায় পৌঁছাতেই দেখলাম তন্ময় ভাই স্টলে বসে। তীব্র বৃষ্টির মাঝে সে স্পষ্ট, সাথে রয়েছে তার সাঙ্গপাঙ্গরা। আমাকে দেখে কথা বলা বন্ধ করলেন, ইশারা করলেন ওদিকে যেতে। আমি শ্বাস আটকে আসলে পাশে দাঁড়ালাম। সেখানে বৃষ্টি পড়ছে না। সে তার হাতের মোবাইলের বক্স ধরিয়ে দিলেন।
সব কিছু সেট করা, ফোন নাম্বার কাউকে দিবি না, ওকে?
আমি মাথা ঝাঁকালাম পুতুলের মতো, হাতে বক্স নিয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম। সে বললেন,
দ্রুত যা, বৃষ্টিতে ভিজবি না।
জি। আর চোখে তাকালাম, সাহস জুগিয়ে বলেই ফেললাম, বাড়িতে আসবেন না?
হ্যাঁ আসবো।
আমি মাথা দুলিয়ে সামনে এগোলাম। ঠোঁটের কোণে বিশ্ব হাসিটা যেন তার জন্য এই প্রথম। কেমন অনুভূতি হচ্ছিল তা শব্দে উপস্থাপন করতে পারছিলাম না। পেছন থেকে আরেকবার দেখতে চাওয়া আমার মন, অথচ আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম যাতে পেছনে না ফিরি। সে নিশ্চয়ই তাকিয়ে, আমি ফিরলে সে দেখে ফেলবে, লজ্জাজনক হবে ব্যাপারটা। কিন্তু মন তা শুনতে বারণ। হাজার প্রচেষ্টা ব্যর্থ। সেই আমি পরিষ্কার আকাশের নিচে তীব্র বৃষ্টিকে উপেক্ষা করে তার দিকে ফিরলাম। ঠিকই সে আমার দিকে তাকিয়ে বৃষ্টিকে উপেক্ষা করে তার সেই চোখ যা আমার উপর বিচরণ করছে, আমাকে দেখছে। আমি এবার দ্রুত পায়ে সামনে চললাম, বলা যায় এক প্রকার দৌড়ে এসেছি।